Sit down. ভালো আছো সবাই? তোমাদের এখন কি ক্লাস? বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশের লগে বিশ্বের লগে পরিচয় করাই দিব। তোমাদের ম্যাডাম কি পড়া দিছিল? সংক্ষিপ্ত দুইটা প্রশ্ন, তিনটা সংক্ষিপ্ত তিনটা প্রশ্ন না পড়া হয়েছে? আচ্ছা, তো ঠিক আছে, দেখা যাক। আমি তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করি। প্রথম কারে দিয়ে শুরু করবো? কই প্রশ্ন তিনটা কোন? একবারে শেষে এসে নমুনা প্রশ্ন পড়াইতেছে ম্যাডাম না?
জি।
সংক্ষিপ্ত তিনটা প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে পাঁচটি শস্যের নাম লেখো, বাংলাদেশের তিনটি বৃহত্তম শিল্পের নাম লেখো, বাংলাদেশের দুইটি শিল্পের কুটির শিল্পের নাম লেখো। নাকি এই তো? আমরা প্রথম, তোমার নাম কি? বৃষ্টি। আমরা প্রথম বৃষ্টিকে জিজ্ঞাসা করবো, আমাদের দেশের পাঁচটি শস্যের নাম লেখো, বলো আর কি। যাই হোক,
পাঁচটি শস্যের নাম হলো ধান, গম, মরিচ, আলু এবং যব।
জব। বাংলাদেশের তিনটি বৃহত্তম শিল্পের নাম লেখো।
চা শিল্প, বেত চা শিল্প, পোশাক শিল্প, মৃৎশিল্প।
বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম লেখো।
তাঁতি শিল্প, মৃৎ শিল্প, বেত শিল্প।
যাই হোক, বৃষ্টির জন্য একটা হাতে তালি জোরে। আপনার কি নাম স্যার? আপনি সবসময় নীরবেই থাকেন। যাই হোক, আমি আপনাদের তিনটা প্রশ্ন করতেছি। বাংলাদেশের পাঁচটি শস্যের নাম লেখো।
বাংলাদেশের পাঁচটি শস্যের নাম হলো ধান, গম, আলু, মরিচ এবং যব।
তারপরে বাংলাদেশের তিনটি বৃহত্তম শিল্পের নাম লেখো।
বাংলাদেশের তিনটি বৃহত্তম শিল্পের নাম হলো পাট শিল্প, পোশাক শিল্প এবং চা শিল্প।
বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম লেখো।
বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম হলো।
যাই হোক, নীরব দুইটা বাড়ছে, তিনটা বাড়ে নাই। ধন্যবাদ নীরব, বসো, সিট ডাউন। ইফাজ, তুমি বলো, বাংলাদেশের পাঁচটি শস্যের নাম লেখো।
বাংলাদেশের পাঁচটি শস্যের নাম হলো ধান, গম, আলু, মরিচ ও যব।
তারপর বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম লেখো।
বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম হলো তাঁত শিল্প, মৃৎ শিল্প, পোশাক শিল্প।
ধন্যবাদ। ওর জন্য একটা হাতের তালি দাও দেখি জোরে। আরে দুপুরের পরে পেটে খিদা, হাতের তালি তো শক্তি নাই। ধন্যবাদ। এবার স্যার আপনার কি নাম জানি? জোরে বলেন।
মোহাম্মদ সেলিম আহমেদ।
তিনটি কুটির শিল্পের নাম বলেন। পাঁচটি শস্যের নাম বলেন। বাংলাদেশের পাঁচটি শস্যের নাম।
ধান, গম, আলু, মরিচ আর
বাংলাদেশের তিনটি শিল্পের নাম লেখেন, বৃহত্তম শিল্প তিনটা।
মৃৎশিল্প, মৃৎশিল্প।
কি কি?
পাট ও
ধন্যবাদ। বাংলাদেশের পাঁচটি শস্যের নাম লেখো।
ধান, গম, আলু, মরিচ এবং
ধন্যবাদ। আমরা এখন পড়ব বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী। এর মধ্যে প্রথম আছে কি, কারা আছে পাইছো তোমরা? আশি পৃষ্ঠা দেখো, আশি পৃষ্ঠায়, আশি পৃষ্ঠা যাও, পৃষ্ঠা নাম্বার আশি, অধ্যায় এগারো, বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী। এর মধ্যে এক নাম্বার আছে গারো। কারা আছে? গারো সম্প্রদায়। কারা আছে? গারো। বাংলাদেশের বৃহত্তম নৃগোষ্ঠী বাঙালিদের পাশাপাশি আরও বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ দীর্ঘকাল ধরে বসবাস করে আসছে। এদের মধ্যে আমরা গারো, খাসি, মোমো ও ত্রিপুরাদের সম্পর্কে জানব। কাদের কাদের সম্পর্কে? ধারণা করা হয় গারো জনগোষ্ঠী প্রায় সাড়ে চার হাজার বছর পূর্বে কোথায়? তিব্বত থেকে এসে বাংলাদেশের বিভিন্ন স্থানে বসবাস শুরু করে। কোত্থেকে আসে তারা? তিব্বত থেকে। তিব্বত। ভাষা, গারোদের ভাষা কি? গারোদের নিজস্ব ভাষার নাম আসিক বা গারো ভাষা। কি নাম? তাদের নিজস্ব ভাষার নাম কি? তাদের ধর্ম, গারোদের আদি ধর্মের নাম সাংসারিক। তবে বর্তমানে বেশিরভাগ গারো খ্রিস্টান ধর্মাবলম্বী। তাদের বেশিরভাগ গারোরা কিসের অবলম্বী?
খ্রিস্টান অবলম্বী। বর্তমানে তারা খ্রিস্টান ধর্ম পালন করে, কিন্তু তাদের আগের ধর্মের নাম ছিল কি? সাংসারেক। কি নাম ছিল? তাদের আগের ধর্মের নাম ছিল কি? তারা বর্তমানে কি ধর্ম পালন করে? তারা বর্তমানে খ্রিস্টান ধর্ম পালন করে। সমাজ ব্যবস্থা, গারোদের সমাজ ব্যবস্থা কেমন? গারোদের সমাজ ব্যবস্থা কেমন? গারো সমাজে মাতৃতান্ত্রিক, গারোরা মাতৃতান্ত্রিক, অর্থাৎ নারীরাই পরিবারের প্রধান এবং সম্পত্তির উত্তরাধিকারী। নারীরাই কি সম্প্রদায়ের প্রধান বা সংসারের প্রধান এবং নারীরাই সম্পদের উত্তরাধিকারী। মাতা সূত্রে ধরেই তাদের দল, গোত্র এবং বংশ গড়ে ওঠে। মাতা মাতা সূত্র ধরেই তাদের দল এবং কি গোত্র এবং বংশ গড়ে ওঠে। খাদ্য, গারোদের প্রধান খাবার ভাত, মাছ, মাংস এবং বিভিন্ন ধরনের শাকসবজি। তাদের ঐতিহ্যবাহী একটি খাবার বাঁশের কোরল দিয়ে তৈরি করা হয়, যা খেতে অনেক সুস্বাদু। তাদের ঐতিহ্যবাহী একটি খাবার আছে যেটা বাঁশের কোরল দিয়ে তৈরি করা হয় এবং এই খাবারটা খেতে অনেক কি হয়? সুস্বাদু হয়। এবার আসো তাদের বাড়ি সম্পর্কে জানি। পূর্বে গারো জনগোষ্ঠীরা লোকেরা নদীর তীরে লম্বা এক ধরনের বাড়ি তৈরি করে তৈরি করতেন, যা নকা কি নকমান্দিক নামে পরিচিত। নকমান্দি। তারা যেই বাসাটা তৈরি করতো এটা কোথায় তৈরি করতো? নদীর তীরে লম্বা করে বাঁশ দিয়ে তৈরি করতো। আর ওই বাসাটার নাম কি? কি নাম? তবে বর্তমানে তারা অন্যদের মতোই করগেটেড করগেটেড টিন এবং অন্যান্য উপকরণ দিয়ে বাসা তৈরি করে। বর্তমানে তারা কি দিয়ে বাসা তৈরি করে? করগেটেড টিন এবং অন্যান্য উপকরণ দিয়ে তারা বাসা তৈরি করে। তাদের পোশাক, গারোরা নদী নদীতে ঐতিহ্যবাহী পোশাকের নাম, গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? দকবান্দা ও দকশাড়ি। দকবান্দা, দকশাড়ি। পুরুষদের শার্ট, লুঙ্গি, ধুতি। নারীদের কি? দক বান্দা ও দক শাড়ি। এটা পরে কারা? পুরুষেরা না নারীরা? আর পুরুষেরা কি পরে? ইত্যাদি। উৎসব, এবং এখন আসে তাদের উৎসব সম্পর্কে জানি। গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম ওয়ানগালা। কি নাম?
এই সময় তারা সূর্য দেবতার জালসং এর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বরূপ নতুন শস্য উৎসর্গ করেন। সাধারণ সাধারণ নতুন শস্য ওঠার সময় অক্টোবর বা নভেম্বর মাসে উৎসবটি হয়। উৎসবের শুরুতে তারা উৎসব উৎপাদিত শস্য অধ্যক্ষ হিসাবে নিবেদিত নিবেদন করেন। বিভিন্ন ধরনের বাদ্য বাজনা বাজিয়ে এই উৎসবটি পালন করা হয়। কি করা হয়? বিভিন্ন ধরনের বাদ্য বাজনা বাজায়া এই উৎসবটি কি করে? পালন করে। এখন এখানে গারোদের কি কি আছে? ভাষা, ধর্ম, সমাজ ব্যবস্থা, খাদ্য, বাড়ি, পোশাক এবং শেষে দিছে উৎসব। টোটালি গারোদের জীবনচিত্র এখানে ফুটিয়ে তুলছে। তাদের পোশাক কেমন হয়, তাদের দলে কে প্রধান হয় এবং তাদের তারা কি ধর্ম পালন করে, খাদ্য কেমন খায়, বাড়ি কে কিভাবে তৈরি করে, নাকি? একটা জিনিস দেখো, বাঙালিদের সাথে আর হচ্ছে গারো সম্প্রদায়ের সাথে একটা মিল আছে। বাঙালির প্রথম খাবার কি? ভাত। আর গারোদের প্রথম খাবার কি? ভাত। মাছ মাংস। আমরাও তো ভাত মাছ মাংস খাই না, ওরাও ঠিক সেম খাবারটাই খায়। বিভিন্ন ধরনের শাকসবজি তো আমরাও খাই, আমরা খাই না, ওরাও খায়, নাকি? খালি একটা লোক খায় না, এছাড়া সবাই খায়। মাতৃতান্ত্রিক বুঝো? মা আমাদেরকে যে দুনিয়াতে আনছে আমরা তাকে কি বলি? মা। এখন ওরা মায়ের যে শাসন, যেই আদর স্নেহ, এটাকে ওরা ভালোবাসে এবং ওদের সম্প্রদায়ের প্রধানে মাতৃতান্ত্রিক হয় এবং মেয়েরাই সম্পদের অধিকারী হয়, মেয়েরাই সম্পদের অধিকারী হয় এবং ওইখান থেকেই বাচ্চারা সম্পদ কি পেয়ে থাকে, ওইখান থেকে কি বাচ্চারা সম্পদ পেয়ে থাকে। বোঝা গেল? গারোদের আদি ধর্মের নাম সাংসারেক। তাদের আদি ধর্মের নাম কি? বর্তমানে তারা কোন ধর্ম পালন করে?
খ্রিস্টান ধর্ম।
কোন ধর্ম? তারা বর্তমানে খ্রিস্টান ধর্মের অবলম্বী। বেশিরভাগ গারোরাই খ্রিস্টান ধর্ম পালন করে, কিন্তু তারা তাদের আগে ধর্মের নাম ছিল সাংসারেক।
সাংসারিক।
তারা পোশাক পরে কি? নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম দক বান্দা, দক শাড়ি, দক বান্দা, দক শাড়ি। আর ছেলেরা কি পরে?
শার্ট, লুঙ্গি, ধুতি ইত্যাদি। এবং তাদের উৎসবটা কি? গারোদের উৎসব হলো ওয়ান গালা। গারোদের উৎসবের নাম কি? ঐতিহ্যবাহী উৎসবের নাম ওয়ান গালা। ওয়ান গালা। এই সময় তারা সূর্য দেবতার জাল জাংয়ের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বরূপ নতুন শস্য উৎসর্গ করেন। তারা নতুন শস্য উৎসর্গ করেন। আর এই শস্য হয় কখন? অক্টোবর নভেম্বরে নাকি? আচ্ছা, এবার তোমরা একটু পড়ো, তোমরা একটু একবার রিডিং পড়ো, শুরু করো।